শ্রী অরূপ রায় মহাশয়কে অনুরোধ করব তার বক্তব্য রাখবার জন্য।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি একজন থিয়েটারের লোক হয়ে অথিয়েটারীয় কাজ করে ফেলার জন্য। এখানে আমি আসতে দেরি করেছি। থিয়েটারের মানুষেরা সাধারণভাবে অত্যন্ত ডিসিপ্লিন এবং সময়ানুবর্তী হন। সেক্ষেত্রে একটা বিশেষ কারণে এবং রাস্তার জ্যাম দুটো মিলে দেরি হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী। তিনজনের কথা শুনলাম, নতুন করে বলার আর কিছু থাকে না। শুধু বলতে পারি যে আবির্ভাব থিয়েটার, সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার যে নতুন থিয়েটারের খোঁজে এগিয়ে চলেছেন, অন্তত শুরু করেছেন, সেই খোঁজে যদি আমাদের সহযোগিতা লাগে আমরা সবসময় তাদের পাশে আছি। একটা থিয়েটার দল চালানোটা খুব একটা সহজ না, যদি না কোনো পাগল সেই থিয়েটার দলের নেতৃত্ব দেন। এখানে একটা আশার কথা, বিশালের মতো একজন পাগল আছে এবং আমি বিশ্বাস করি সেই পাগলের পাগলামিতে এবং তার যারা সহযোগী আছেন তারা সবাই মিলেই দলটাকে এগিয়ে নিয়ে যাবেন। সীমা মুখোপাধ্যায় বলছিলেন অনেক দলের জন্ম হয়, কয়েক বছর পরে মৃত্যুও হয়। তা আমরা বিশ্বাস করি যে আবির্ভাব থিয়েটার জন্মেছে এগিয়ে যাওয়ার জন্যে, শেষ হয়ে যাওয়ার জন্যে নয়। রঞ্জনদা বলছিলেন থিয়েটারের এই সমস্ত বিষয় নিয়ে, সমকালীন ব্যাপার নিয়ে থিয়েটার হচ্ছে না কেন? হচ্ছে, কলকাতাতেও হচ্ছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি আমরা খোঁজ খবর সেরকমভাবে রাখি না। রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, মফস্বলের যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে কি ধরনের থিয়েটার হচ্ছে সেই খোঁজ আমরা এখন কিন্তু কলকাতায় বসে রাখি না।
ভাবা যায় না, চমকে গেছি। মানে সমকাল সমসাময়িক যে সমস্যা বা সেই সেই সমস্ত নিয়ে বিভিন্ন নাটক, আমরা গঙ্গা যমুনা নাট্য উৎসব করেছিলাম এবারে। নাট্য উৎসব ছাব্বিশটা পর্যায়ের মধ্যে তেইশটা পর্যায় মফস্বলে করেছি বিভিন্ন জায়গায়, এবং সেখানে মোটামুটি মফস্বলের যে দুশো নাটক দেখেছি, সেই দুশো নাটকের মধ্যে এতগুলো বেশ কিছু নাটক আছে, এমন একটা জায়গা আছে কলকাতার যে কোনো নাট্যদলকে পাশাপাশি বসা শুধু না, টেক্কা দিতে পারে। হচ্ছে, আমরা খোঁজ খবরটা সেইভাবে রাখছি না, রেখে উঠতে পারছি না। এটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের একটু খোঁজ খবর রাখতে হবে কোথায় কি হচ্ছে, এবং সেইগুলোকে একটুখানি হাইলাইট করা দরকার। তা সেই কাজটার ক্ষেত্রে আমি জাস্ট এখানে বলছি, আপনাদেরও যদি কোথাও জানা থাকে একটু বলবেন। তা আমরা যেটা ঠিক করেছি অনিক থেকে, মে মাস থেকে প্রত্যেক দ্বিতীয় এবং চতুর্থ সোমবার মফস্বল থেকে মফস্বলের দুটি করে নাটক, এক এক দিনে দুটি করে নাটক এখানে তপন থিয়েটারে মঞ্চস্থ হবে, বেছে আনা হবে। তাদের হলের পয়সা দিতে হবে না এবং আনুষঙ্গিক আরও কিছু খরচা, আলো বা ইত্যাদি খরচা তাদের বহন করতে হবে না। তারা এসে এখানে নাটক করবেন এবং কলকাতার মানুষদের কাছে, কলকাতার যারা নাটকের লোক, নাটকের মানুষ আছেন, তাদের কাছে বলবো যে তাদের নাটকগুলো সময় থাকলে তাদের নাটকগুলো এসে দেখুন, তাদের পাশে দাঁড়াবেন, তাদের নাটকের ব্যাপারে মতামত দেবেন এবং তাদের উৎসাহিত করবেন আরও কিছু ভালো নাটক তৈরি করার জন্যে। এই কথাটা বললাম, রঞ্জনদার কথা শুনতে শুনতে আমার যেটা মনে হয়েছিল সেই জায়গা থেকে এখানে বললাম। তিনটে নাটক আছে, সময় নেব না। আবির্ভাব থিয়েটারের যে আবির্ভাব হয়েছে তাকে জল সিঞ্চন করার যে কাজ, সেই কাজ যদি আমাদের কিছু করতে হয় আমরা করব। আগের বারেও এসেছিলাম ওদের প্রথম উৎসবে, মাঝখানে বোধহয় বিশাল একটু নিজের পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিল, একটু বাইরে থাকতে হয়েছিল। আশা করি এবার বোধহয় পুরোপুরিভাবে এই কাজে ও আত্মনিয়োগ করতে পারবে এবং আবির্ভাব থিয়েটার আরও এগিয়ে যাবে। এই কটা কথা বলে এই উৎসবের সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।